মৌরলা মাছের টক তৈরি করার জন্য প্রথমেই ভালো করে মাছ বেছে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর মাছকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছি তেঁতুল। তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক তৈরি করব। তেঁতুল দশ মিনিট ভিজিয়ে রাখার পর হাতে করে এইভাবে চটকে নিয়ে তেঁতুলের কাত বের করে নিচ্ছি। তেঁতুলের খোসা এইভাবে হাতে করেই আমি সেপারেট করে নিচ্ছি কাত থেকে। শেষ পাতে পরিবেশন করুন এইরকম মৌরলা মাছের টক, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে। শেষ পাতে পরিবেশন করার জন্য একেবারে আদর্শ একটি রেসিপি, খেতেও হয় দুর্দান্ত, খুবই অল্প তেলে তৈরি করা যায়। দেখুন, তেঁতুলের কাত ভালো করে বের করে নিয়ে কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দু আধখানা করা একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো কালো সর্ষে ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের কাত ও বাটি ধোয়া জল প্রায় এক বাটি মতো। এরপর আমি পরিমাণ মতো এখানে লবণ ও হলুদ দিয়ে দেব। ভালো করে মিক্স করে মিনিট তিনেক সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ফুটিয়ে নেব। ভালো করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। বাঙালির শেষ পাতে খাওয়ার জন্য চাটনি অথবা টক অত্যন্ত পছন্দের। যে কোনো অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে বা বাড়িতে আপনারা শেষ পাতে এইভাবে মৌরলা মাছের টক তৈরি করে পরিবেশন করুন, সবাই খেতে খুবই পছন্দ করবে। দেখুন, ততক্ষণে ফুটে এসছে টক। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করব। আপনারা যতটা মিষ্টি খেতে টকে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনি দেবেন। আমি দেখুন এখানে অ্যাড করে দেব এখানে চিনি, যাতে করে স্বাদটা ব্যালেন্স হয়। চিনি খেতে অসুবিধা থাকলে আপনারা এখানে নাও দিতে পারেন। চিনি অ্যাড করছি। এরপর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এলে এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছ দেওয়ার পর আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব একেবারে, তারপরে সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মৌরলা মাছের তেঁতুল দিয়ে টক রেসিপি। অবশ্যই ট্রাই করবেন এবং আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।